आज तुझसे जो कहना है।
বলিউডের মিষ্টি মেয়ে হিসেবে পরিচিত ছিলেন বাঙালি অভিনেত্রী রিমি সেন। দুই দশক আগে বাংলা সিনেমা দিয়ে যাত্রা শুরু করে পুরো ভারতবর্ষের হৃদয় জয় করেছিলেন তিনি। অমিতাভ বচ্চন, অক্ষয় কুমার, সালমান খান, অজয় দেবগন, অভিষেক বচ্চনের মতো তারকাদের সাথে অভিনয় করেছিলেন এই ধুম তারকা। অথচ হঠাৎ করেই তিনি একদিন অভিনয় জগৎ থেকে হারিয়ে যান। কেন রিমি সেন হারিয়ে গেলেন বলিউড থেকে, আজকে আমরা সে গল্পই শুনব।
मेरे पास रहने दे।
कोई नहीं है कमरे में क्या।
উনিশশো একাশি সালের একুশ সেপ্টেম্বর কলকাতার এক বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন রিমি সেন। কলকাতাতেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে পরিবারকে জানান সিনেমায় অভিনয় করতে চান তিনি। পরিবার তার এই সিদ্ধান্ত একেবারেই মেনে নিতে পারেনি। অনেক সংগ্রামের পর তার দাদু সর্বপ্রথম অভিনয়ের ব্যাপারে সম্মতি দেন। এরপর তার মাও রাজি হলে মা মেয়ে মিলে মুম্বাইয়ে আসেন। কিন্তু মুম্বাইয়ে একের পর এক অডিশন দিয়েও কাজ মিলছিল না। কলকাতাতেও অভিনয়ের চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন একই সাথে। বেশ অনেকদিন সংগ্রামের পর দুই হাজার সালে অর্পণা সেনের বিখ্যাত সিনেমা পারমিতার একদিনে একটি পার্শ্ব চরিত্রে অভিনয় করেন রিমি সেন। এরপর তিনি তেলুগু সিনেমায় অভিনয়ের সুযোগ পান এবং সুপারহিট মুভি উপহার দেন। ফলশ্রুতিতে দুই হাজার তিন সালে হাঙ্গামা সিনেমা দিয়ে বলিউডে অভিষেক ঘটে রিমি সেনের। সুপারহিট এই সিনেমাটিকে ক্লাসিক সিনেমার মর্যাদা দিয়েছেন সিনেমাপ্রেমীরা। এরপরে বাগবান সিনেমায় সালমান খান ও অমিতাভ বচ্চনের সাথে অভিনয় করেন তিনি। দুই হাজার চার সালে অভিষেক বচ্চনের বিপরীতে ধুম সিনেমায় তার আবেদনময়ী উপস্থিতি দর্শকদের রাতের ঘুম হারাম করে দেয়। এরপর কিউকি, গরম মশলা, দিওয়ানা হয়ে পাগলের মতো আলোচিত সিনেমায় অভিনয় করে রিমি সেন দর্শকদের মন জয় করেন। তবে তার ক্যারিয়ারের সেরা সময় ছিল দুই হাজার পাঁচ সালে, যখন ফির হেরাফেরি, গোলমাল আনলিমিটেড এবং ধুম টু ব্লকবাস্টার হিট হয়। কিন্তু পরের বছর থেকেই রিমি সেনের ক্যারিয়ারে অন্ধকার নেমে আসে। Hattrick, Johnny Gaddar, De Taali, horn okay please, thank you একের পর এক সিনেমা ফ্লপ হতে শুরু করে। তাছাড়া কোনো সিনেমাতেই সু অভিনেত্রী হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেননি তিনি। ফলে ঝুলিতে হিট সিনেমা থাকলেও তার কোনো বিশাল ভক্তকুল গড়ে ওঠেনি। ফলে তার কাছে সিনেমার প্রস্তাব আসা কমে যেতে শুরু করে। আর যেসব সিনেমার প্রস্তাব আসত সেসবে তার খুব বেশি কিছু করার থাকত না। ফলে সেসবও ফিরিয়ে দিতেন তিনি এবং এভাবেই একসময় বেকার হয়ে পড়েন। সর্বশেষ তাকে দুই হাজার এগারো সালের সিনেমা সাগরিতে দেখা যায়।
শেষ পর্যন্ত তিনি সিনেমা প্রযোজনায় নামেন এবং দুই হাজার ষোলো সালে Budhiya Singh born to run নামে একটি সিনেমা প্রযোজনাও করেন। তবে সে সিনেমাটিও ফ্লপ হলে তাকে আর সিনেমা প্রযোজনায় দেখা যায়নি। দুই হাজার পনেরো সালে বিগ বস এবং দুই হাজার ষোলো সালে ঝলক দিল লাজা নামের দুটি রিয়েলিটি শোয়ে অংশ নিলেও তেমন একটা সুবিধা করতে পারেননি। প্রায় আট বছর পর দুই হাজার চব্বিশ সালে বন্ধুর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনে আবার আলোচনায় আসেন রিমি সেন। তবে তার চেহারা দেখে অনেকেই চমকে গেছেন, কারণ সেই লাস্যময় চেহারা এখন অনেকটাই বিকৃত। অনেকেরই দাবি প্লাস্টিক সার্জারি করে চেহারার এমন দুর্দশা করেছেন তিনি। তবে রিমি সেন সে দাবি অস্বীকার করেন। সাথে এও জানান আপাতত সিনেমায় ফেরার ইচ্ছে নেই তার। হারিয়ে যাওয়া রিমি সেন সিনেমার রঙিন জগৎ থেকে আড়ালেই থাকতে চান। বিনোদন জগতের এমন আরও সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla Diary.